শিশুর বয়স ৪ থেকে ৬ বছর, খুবই চঞ্চলতা করে, খুবই অস্থির, একটা জায়গায় স্থির হয়ে বসতে পারতেছে না, হ্যাঁ, সারাক্ষণ অস্থিরতা করে, ইভেন বসায় রাখলেও দেখবেন শরীর কাঁপতেছে, নাড়তেছে, হ্যাঁ, মুখ দিয়ে শব্দ করতেছে, এই যে স্টিমিং করতেছে, এই ধরনের জিনিসগুলো, সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ার করতেছে, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো করে, মনোযোগের খুবই ঘাটতি। তাহলে এই ধরনের শিশুগুলোকে বলা হয় attention deficit hyper activity disorder. মানে অ্যাটেনশন ডেফিসিট মানে মনোযোগের ঘাটতি হলেই সেটাকে অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার হতে পারে। আবার মনোযোগের ঘাটতির সাথে যদি আপনার শিশুটা চঞ্চল থাকে, হাইপার অ্যাক্টিভ থাকে, সারাক্ষণ চঞ্চল অস্থির, তাহলে বলা হয় ডেফিসিট মানে হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডার। তাহলে অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডারও হতে পারে, যে কিছু বাচ্চা আছে যে হাইপার অ্যাক্টিভ না, শুধু মনোযোগের ঘাটতি, তখন আমরা বলি ADD, attention deficit disorder. কিন্তু তখন যখন দেখা গেছে অ্যাটেনশন ডেফিসিটের সাথে হাইপার অ্যাক্টিভিটি থাকে, তখন বলা হয় attention deficit hyper activity disorder. এই ধরনের শিশুদের ক্ষেত্রে অকুপেশনাল থেরাপির একটা বড় ভূমিকা আছে। কেন? কারণ এই ধরনের শিশুদের মধ্যে প্রচুর দৈনন্দিন জীবনের দুর্বলতাগুলো দেখা যায়। তারা সঠিকভাবে টয়লেট ট্রেন্ড হয় না, মনোযোগের কারণে খাবার খেতে সমস্যা হয়, তারা রুটিনগুলো বোঝে না, জামা কাপড়ের রুটিন বা এই যে দৈনন্দিন জীবনের যে কাজগুলো আছে, সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে পর্যন্ত, এগুলোতে বুঝতে সমস্যা হয়। পাশাপাশি তাদের সেন্সরি প্রবলেম থাকে। আমাদের যে ৮টা সেন্সরি সিস্টেম আছে, ৮টা সেন্সরি সিস্টেম, যেমন কি চোখ দিয়ে আমরা কী করি দেখি, নাক দিয়ে কী করি গন্ধ নেই, মুখ দিয়ে জিহ্বা দিয়ে স্বাদ নেই, তাহলে ৩টা গেল। কান দিয়ে আমরা শুনি, ৪টা, ত্বক স্পর্শ, ঠান্ডা গরম ব্যথা, হ্যাঁ, এগুলা, এই যে স্পর্শ ৫টা গেল। আরেকটি হলো ভেস্টিবুলার সেন্সরি সিস্টেম, যেটা আমার ভারসাম্য নিয়ন্ত্রণ করে, আমার স্পিচ ডেভেলপমেন্টে সাহায্য করে, Proprioception।